হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরও একটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশের স্বনামধন্য এনজিও Manabik Shahajya Sangstha এমএসএস। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনি আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেব। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা Manabik Shahajya Sangstha এমএসএস এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে Manabik Shahajya Sangstha এমএসএস এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিডি জবস ডট কমের মাধ্যমে দশই জুলাই দুই হাজার পঁচিশ তারিখে। পদের নাম হচ্ছে ব্রাঞ্চ অ্যাকাউন্টেন্ট, শাখা হিসাবরক্ষক পদে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে বিশটি, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। ব্রাঞ্চ অ্যাকাউন্টেন্ট শাখা হিসাব শাখা হিসাবরক্ষক পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে অ্যাকাউন্টিংয়ে Bachelor of Business Administration B B A pass অথবা অ্যাকাউন্টিংয়ে Masters of Business Administration M B A pass. যারা বাণিজ্য বিভাগের যে কোনো বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর যারা পাশ করেছেন অথবা হিসাব বিজ্ঞানে স্নাতক বা স্নাতকোত্তর পাশ করেছেন সেই সব আবেদনকারীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। ঢাকা বিভাগ অথবা উত্তরবঙ্গের যে কোনো জেলায় অবস্থিত সংস্থার যে কোনো কর্ম এলাকায় কাজ করতে আগ্রহী হতে হবে। শিক্ষানবিশকাল হবে ছয় মাস, তবে কর্মক্ষেত্রে দক্ষতার ভিত্তিতে শিক্ষানবিশকাল কম বেশি হতে পারে। কম্পিউটার ওয়ার্ড, এক্সেল, বাংলা ও ইংরেজি টাইপিং এবং ইন্টারনেট ব্যবহার জানা আবশ্যক। যোগদানের সময় বা যোগদানের সময় মা, বাবা, আপন ভাই বোন, নিকটাত্মীয়কে দুইজন জামিনদার হিসেবে নিশ্চয়তা প্রদান করতে হবে। যোগদানের সময় সংস্থার নিয়ম অনুযায়ী দশ হাজার টাকা জামানত হিসেবে প্রদান করতে হবে, যা সংস্থার ত্যাগকালে প্রচলিত নিয়ম অনুযায়ী লভ্যাংশ সহ ফেরত প্রদান করা হবে। সংস্থার প্রয়োজনে সংশ্লিষ্ট যে কোনো কর্ম এলাকায় বদলি করা হতে পারে। জব রেসপন্সিবিলিটিসের ক্ষেত্রে বলা হয়েছে, শাখা হিসাবরক্ষক হিসেবে শাখার দৈনিক আদায় রেজিস্টার, সিডিওদের দৈনিক আদায় সিট মোতাবেক আদায়কৃত ক্যাশ গ্রহণের পর ব্যাংকে জমা করা, দৈনিক ঋণ বিতরণ ও বিতরণকৃত ঋণের সংশ্লিষ্ট ডকুমেন্ট লিপিবদ্ধ ও সংরক্ষণ করা, cashbook, general ledger, journal, voucher, cash ও ব্যাংক লেনদেন, রেওয়ামিল, নগদ গ্রহণ প্রদান হিসাব, আয় ব্যয় হিসাব, ব্যালেন্স শিট এবং সংশ্লিষ্ট সকল সাবসিডিয়ারি রেজিস্টার সংরক্ষণ, লিপিবদ্ধ, প্রয়োজনীয় প্রতিবেদন তৈরি ইত্যাদি কর্মকাণ্ড সম্পাদন করতে হবে। দৈনিক, সাপ্তাহিক, মাসিক, বার্ষিক প্রতিবেদন সহ অন্যান্য প্রতিবেদন প্রয়োজন অনুযায়ী তৈরি করে প্রধান কার্যালয়ের চাহিদা মোতাবেক প্রেরণ করতে হবে। ত্রৈমাসিক পাস বই ব্যালেন্সিংয়ের প্রয়োজনীয় যাচাই ও সফটওয়্যারের পোস্টিং নিশ্চিত করতে হবে।
শাখা ব্যবস্থাপক ও সিডিওদের তাদের দৈনন্দিন কাজে প্রয়োজনীয় সহায়তা করতে হবে। শাখার সকল কর্মকর্তা ও কর্মচারীদেরকে সংস্থার নীতিমালা ও প্রক্রিয়া সম্পর্কে ওয়াকিবহাল নিশ্চিত করা। শাখার সকল আর্থিক তথ্য ও প্রশাসনিক প্রক্রিয়ার ব্যাপারে পর্যালোচনা, প্রয়োজনীয় কার্যকরী পদক্ষেপ গ্রহণের জন্য সুপারিশ বা ফিডব্যাক দেওয়ার ব্যবস্থা গ্রহণ করতে হবে। শাখার বাড়ি ভাড়া প্রদান, বাড়ি ভাড়া গ্রহণ ও ভ্যাট ট্যাক্স কর্তন ইত্যাদি প্রক্রিয়া সম্পাদন করা। ঋণ বিতরণ ও ঋণ আদায়, বিভিন্ন সঞ্চয় আদায়, সদস্য উত্তোলন ইত্যাদি কর্মকাণ্ড সম্পাদন করার সময় যথারীতি নিয়ম নীতি অনুসরণ করা হচ্ছে কিনা তা নিশ্চিত করা। শাখা ব্যবস্থাপক এরিয়া ব্যবস্থা ম্যানেজারের পরামর্শ মোতাবেক প্রত্যেক মাসের বেতন, বোনাস, ফিল্ড ট্রিপ বিল যাচাই বাছাই করে বিধি মোতাবেক স্টাফদের প্রদান করা। হাজিরা খাতা, ছুটির দরখাস্ত ও রেজিস্টার যথাযথভাবে রক্ষণাবেক্ষণ করা। শাখার বাজেট ও কার্যকরী ঋণ বিতরণ পরিকল্পনা তৈরিতে সহায়তা করা। ম্যানেজমেন্টকে দৈনন্দিন সঠিক তথ্য সরবরাহ করা এবং নিয়মিত শাখার স্টোর ব্যবস্থাপনা নিশ্চিত করা। স্কিল এবং এক্সপার্টিসের ক্ষেত্রে বলা হয়েছে অ্যাকাউন্টিং দক্ষতা থাকতে হবে, বাংলা এবং ইংলিশের টাইপিংয়ে জানা থাকতে হবে, এমএস এক্সেল, এমএস ওয়ার্ডে দক্ষ হতে হবে। বেতন ও অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে মাসিক বেতন শিক্ষানবিশকালে দেওয়া হবে ষোলো হাজার টাকা থেকে সতেরো হাজার টাকা করে প্রতি মাসে। স্থায়ীকরণের পর সংস্থার বিদ্যমান বেতন কাঠামো অনুযায়ী নির্ধারিত হবে। বেতন ছাড়াও অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধার মধ্যে রয়েছে উৎসব ভাতা, মোবাইল বিল, বার্ষিক বেতন বৃদ্ধি, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, কর্মী নিরাপত্তা তহবিল, মোটরসাইকেল জ্বালানি ও রক্ষণাবেক্ষণ ভাতা প্রযোজ্য ক্ষেত্রে, ভ্রমণ ভাতা, চিকিৎসা অনুদান, মৃত্যু দুর্ঘটনাজনিত বীমা সুবিধার ন্যায় আর্থিক সহায়তা ও সন্তানদের জন্য শিক্ষাবৃত্তি, বাইসাইকেল, মোটরসাইকেল ক্রয় বাবদ সুদবিহীন ঋণ সুবিধা সহ সংস্থার বিধি মোতাবেক অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি, জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, Manabik Shahajya Sangstha এমএসএস এনজিওর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আবেদন করা যাবে বিডি জবসের মাধ্যমে। আবেদনের শেষ সময় আটই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ। আবেদনের লিঙ্কটি আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও আবেদন করা যাবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।